বন্ধুরা, মনে পড়ে প্রচণ্ড শীতে ছোট্টবেলায় দাঁতের পরে দাঁত রেখে ঠক ঠক করে কাঁপার দিনগুলোর কথা? আমার কিন্তু খুব মনে পড়ছে আজ। কেন জানেন? আজ ভোরে এত ঠান্ডা, এত কুয়াশা, তার মধ্যে দিয়েও ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমি চলে এসেছি আমার গ্রামের মাঠে। আর গ্রামের মাঠে এসেছি, শিশির ভেজা ঘাসের উপর দিয়ে হেঁটে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিও আপনাদের জন্য এমন একটি চমক দিতে চলেছে যেটা দেখলে আপনাদের চোখ মন সব জুড়িয়ে যাবে। শীতের সবচেয়ে স্পেশাল খাবার কি জানেন তো? গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় কিন্তু দারুণ স্পেশাল খাঁটি খেজুরের গুড় বা নলেন গুড়। এই গুড় কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে, জানতে চায় না মন? হ্যাঁ জানি তো, এটা দেখার খুব আগ্রহ অনেক মানুষের। আজ আমি এসেছি সেই গোপন রেসিপি নিয়ে, কিভাবে তৈরি হয় খাঁটি খেজুরের গুড় বা নলেন গুড়। আজকের ভিডিওটা যারা দেখবে তারা খাঁটি গুড় সম্পর্কে জানবে, চিনবে এবং জীবনে কখনো আর গুড় কিনতে বা গুড় খেতে ঠকবে না। তো আসুন, কোথায় এসেছি, কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। মাঠে তো চলে এসেছি, মাঠে প্রচুর খেজুর গাছ। এই খেজুর গাছে কাল সারাদিন কাটা হয়েছে, ভাঁড় পাতা হয়েছে। ভোরবেলায় সেই গাছ থেকে ভাঁড়গুলো পাড়া হয়েছে আর ভাঁড়ের ভিতরে জমা হয়েছে সারা রাতের খেজুর। বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইখানে একটি গাছ আছে, গাছে দেখেন বোতল পাতা আছে। আর ঠিক এভাবেই সারা রাত প্রত্যেকটা গাছে কিন্তু মাটির ভাঁড় পাতা ছিল। এই গাছটাতে সারা রাত ভাঁড় পাতা ছিল, ভাঁড়টা এখন খুলে নিয়েছি, তারপরে আবার এই বোতলটা দিয়েছি। কেন জানেন? পাখিতে বড্ড ডিস্টার্ব করছে, পাখিতে এসে ময়লা করে দিচ্ছে, তাই বোতল পেতে রেখেছে যাতে করে আর ময়লা না করতে পারে। এভাবেই সারাটা রাত প্রত্যেকটা গা খেজুর গাছে ভাঁড় পাতা ছিল, টপ টপ করে রস ভাঁড়ে জমা হয়েছে। আর সকালবেলায় উঠে আমরা সেই ভাঁড়গুলো নিয়ে চলে গেছি ওই যে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওইখানে। আর এদিকে পরিবেশটা আপনাদেরকে একটু দেখায়। গ্রামীণ পরিবেশ এত ভোরবেলায় এত মনোমুগ্ধকর, মনে হয় জীবনে এর চেয়েও শান্তি আর বোধহয় কোথাও নেই। এরকম দৃশ্য দেখতে পাওয়া বাস্তবে দাঁড়িয়ে। দেখেন গ্রামের মাঠে মাঠে শাক সবজি মানে কি নেবেন সব ছড়িয়েছে, যেন সোনা। মাঠে যেন চারিদিকে সোনা ছড়িয়ে আছে বন্ধুরা, এর চেয়েও খাঁটি সোনা আর হয় না, সোনার চেয়েও সোনা। দেখেন আপনাদেরকে এবার সেই আসল রেসিপির কাছে নিয়ে যাব। এই যে সেই রস, সারা রাত এই ভাঁড়গুলো গাছে ঝুলে ঝুলে ছিল আর এই ভাঁড়ে জমা হয়েছিল খেজুরের রস। আর এখন বড় একটা চুলা ধরিয়ে এখানে পাত্র দেওয়া হয়েছে, কত বড় দেখেছেন? আর এই হলো সেই খেজুরের রস। বন্ধুরা একটা কথা বলে দিই, খেজুরের রস ডাইরেক্ট কখনো খাবেন না, জাল করে খেতে হবে। আর এই যে দেখেন এক ব্যারেল, ওরে বাবা, মনটা চোখটা জুড়িয়ে যায়। দেখছেন কত খেজুরের রস, খাঁটি খেজুরের রস। শহরে কোথায় পাবেন? কে দিবে আপনাকে? কেউ দিবে? কোথাও পাবেন? হাজার টাকা দিলেও এরকম মিলবে না।
বন্ধুরা, আমার খেজুরের রসগুলো সারা রাত ধরে জমা হয়েছে, আর কতগুলো দেখেছেন? আমি আর কি বলবো, আপনারাই দেখেন। এবার রসগুলো সব পেরে নিয়ে এসেছে আমার কাকা শ্বশুর আর ওই যে আমার কাকি শাশুড়ি। এই দুজন খেজুরের রস করার একেবারে খুব ভালো কারিগর। শীতকাল ভোর এরকম কত খেজুরের রস যে তারা জাল দিচ্ছে, মানে খুবই ভালো মানুষ। দেখেন বড় এই চুলাটা ধরিয়ে দেওয়া হচ্ছে কিসের জন্য জানেন? এই রস জাল করে করে তৈরি হবে খাঁটি খেজুর গুড়, নলেন গুড়। তো আসুন আপনাদেরকে আজকে দেখাই, কত কিছু রান্না করে তো দেখালাম, এই আজকে আপনাদেরকে খাঁটি খেজুরের গুড় দেখাবো। শীতকাল চলে যাচ্ছে, আর শীতকালে আমি গ্রামে থাকি, আর গ্রামের এই স্পেশাল রেসিপি আপনাদেরকে দেখাবো না তাই কখনো হয়? অবশ্যই আজকের ভিডিওটা যারা মনোযোগ দিয়ে দেখবে তারা জানবে খেজুরের গুড় কিভাবে তৈরি হয়। তো বন্ধুরা, জাল তো ধরিয়ে দেওয়া হচ্ছে, এই বড় চুলোয় জালটা ধরিয়ে দেওয়া হলো। আমার কাকা শ্বশুর খুবই ভালো মানুষ, অনেক গল্প জানে, আপনাদেরকে অনেক গল্প শোনাতে চেয়েছিল। ভিডিওটা বড় হয়ে গেলে আপনারা দেখবেন না। আর উনি অনেক ব্যস্ত মানুষ, এই যে সব খেজুর গাছগুলোতে সব উনি ওঠেন, উঠে উঠে ভাঁড় পাতা, গাছ কাটা, অনেক কাজ করতে হয়। ভোরবেলায় উঠেছে সেই কাক ডাকা ভোরে, রসগুলো সব পেরেছে, আর এখন জালের কাজ চলছে, রস জাল চলছে। আর আমি এসেছিলাম আজকে সেই মুহূর্তে। দেখেন আমিও শীতের মধ্যে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছি, নড়তে পারছি না, এত ঠান্ডা রে বন্ধুরা, কুয়াশায় নাক মুখ এঁটে যাচ্ছিল। আর খুব জড়সড় হয়ে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। আমি তো জীবনের প্রথম এরকম এত কাছ থেকে খেজুর গুড় বানানো দেখছি, আর আজকে একেবারে টাটকা খেজুর গুড় নিয়ে যাব কাকার কাছ থেকে। তাই আমিও সকাল সকাল এসে বসেছি। আর এখানে কাকার ছেলে মেয়েরা দেখেন, কাকার তিনটাই ছেলে তো খেজুরের রস খাচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখাই ওরা যেটা দিয়ে খাচ্ছে, একটা মগের ভিতরে পাটকাঠি দিয়ে সেটা দিয়ে চুমুক দিচ্ছে। আমরা শহরে কি সুন্দর সুন্দর সব স্ট্র তৈরি করি শরবত খাওয়ার জন্য, কিন্তু এখানে দেখেন পাটকাঠি দিয়ে খাচ্ছে। এটা কি ছোটবেলায় ফিরিয়ে নিয়ে গেল আমাকে, মানে এত ভালো লাগলো দৃশ্যটা দেখে। আর এই যে দেখেন খেজুরের রস কিন্তু জাল হচ্ছে। আজকে খেজুরের রস জাল দেখতে এসে অনেক কিছু শিখেছি, বিশেষ করে দুইটা কথা খুব ভালো লেগেছে। এই যে রস কিছুক্ষণ জাল দেওয়ার পরে ওপরে গ্যাজা উঠেছিল। আমি কাকাকে বললাম এত গ্যাজা কেন? বলছে তুমি ওই যে কথাই বলে না, তুই গ্যাজাতে গ্যাজাতে মুখ দিয়ে মলু উঠে গেল, এই সেই মলু কিন্তু বারবার নেতা দিয়ে দিয়ে এই মলু মুছছে, তাতে গুড়টা নাকি পরিষ্কার চকচকে গুড় হবে। এই যে মলুগুলো মুছে নিচ্ছে, মানে এই গ্যাজাগুলো বন্ধুরা আমার বলতেও হাসি পাচ্ছে, কিন্তু নতুন সেই কাহিনীটা জানলাম মলুটা আসলে কি। এবারে এই মলুগুলো মুছে জাল দিচ্ছে কাকা, আর কাকি শাশুড়ি নেতা দিয়ে দিয়ে বারবার মুছছে যাতে করে এই রসের ময়লাগুলো সব সুন্দর করে মুছে যায় আর গুড়টা খুব সুন্দর হয়।
আর কাকা শ্বশুর ওদিকে জাল দিচ্ছেন। এত ধোয়া আর এত মিষ্টি মিষ্টি গন্ধ চারিদিকে ছড়িয়ে গেছে বন্ধুরা, কি বলবো। আজকে ভোরে উঠে আমি স্বর্গ দেখেছি সত্যি। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা কত দূর বলেন বন্ধুরা। আমি তো প্রকৃতির মাঝেই স্বর্গ খুঁজে পেলাম। খুবই ভালো লাগছে। আর শীতে এরকম ধোয়া উঠছে, পাশে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আমার বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর সেন্ট যে কি বলবো বন্ধুরা, মানে এর উপরে সেন্ট হয় না। এবার দেখেন গুড়টা কত সুন্দর জাল হচ্ছে, আর খেজুরের ডাল দিয়ে এটা নাড়ানো হচ্ছিল। আর দেখেন গুড়ের কালার চলে আসছে, মানে গুড় প্রায় এবার হয়ে যাবে, আর দেরি নেই গুড় হতে। মুছতে মুছতে গুড়ের মলু সব মুছে গেছে, আর কোনো ময়লা নেই। এবার চকচকে একটা গুড় হবে। আর কি মিষ্টি একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে গেছে তা বলার মতো না। আমার মতন মিষ্টি লোভা যারা আছে তাদের তো একবার জিভ লক লক করবে। আমি আপনাদের সাথে দৃশ্য দেখাতে পারছি কিন্তু গন্ধ শেয়ার করতে পারছি না। এবার আমি একটু মাতব্বারি করছি, গুড় আমিও জাল দিচ্ছি। আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমি একটু গুড় জাল দেব। তো দেখেন বন্ধুরা, খেজুরের সেই লাঠিটা নিয়ে আমিও একটু নাড়াচ্ছি আপনাদের জন্য। আর কত কি করব, আর কত কষ্ট করলে আপনারা আমাকে ভালোবাসা দিবেন বলেন তো? আপনারা আমাকে ভালোবাসা কেন দেন না বলেন? এত কষ্ট করি আপনাদের জন্য, এত ঠান্ডা খেয়ে আর এত সুন্দর কালার। উফ, এই কালারটা না মানে কোনো নাম খুঁজে পাচ্ছি না, জাস্ট হৃদয় কালার, হৃদয়। এত ভালো লাগছে বলার মতন না। আপনাদের কি ভালো লাগে না এত কিছু, এত কিছু আপনাদেরকে দেখায়? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? চ্যানেলে এরকম সুন্দর সুন্দর অনেক ভিডিও আছে, একটু দেখে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আজকের এই ভিডিওটা আপনার যদি দেখতে ভালো নাও লাগে তো শেয়ার করে রাখবেন, অন্যরা দেখুক, আপনার দেখার সময় না থাকলে।
পুরি হেভি একটা গন্ধ হচ্ছে।
আসেন, এবার গুড়টা প্রায় হয়ে এসেছে। উফ, কি গন্ধ, কি সুন্দর খাঁটি খেজুর গুড়। এখানে কিন্তু অনেকে আজকাল ভেজাল ব্যবসায়ীরা গুড়ের ভিতরে চিনি দিচ্ছে, অনেক কিছু মেশাচ্ছে, সেই গুড় পাটালি শক্ত দলা মতন হয়ে যাচ্ছে, বাজে কোনো খেজুরের গন্ধ। কিন্তু এই যে গুড়টা এখন জাল দিচ্ছে, এটা কিন্তু কোনো কিচ্ছু নেই, জাস্ট খেজুরের রস জাল দিয়েই গুড়টা হয়েছে, এখানে কোনো ভেজাল মেশানো নেই। আমি দাঁড়িয়ে থেকে গুড়টা জাল দিয়ে দেখছি, আসল গুড়টাই আজকে আপনাদেরকে দেখাবো, আসল গুড় কেমন হয়। এবার আসল আরেকটা কথায় আসি, বলেছিলাম না দুইটা কথা শিখেছি। এই যে আমার কাকি শাশুড়ি কাজটা করছে, এটাকে কি বলে জানেন? এটাকে বলে বিষ মারা। আর আমি বলছি যে বিষ মারা মানে কি, যে অনেকে কথায় কথায় বলে না যে তোর বিষ মেরে দেবো, এ করবো তা করবো, এই সেই বিষ মারা বন্ধুরা। আমি এতদিন এই গালিগুলো শুনেছি, কিন্তু কোথা থেকে আসলো আসলে মিষ্টি গালি। আমি তো ভাবতাম এতদিন খুব খারাপ গালি, কিন্তু না, ওগুলো মিষ্টি গালি। এখন কিন্তু আহ আসল কাজ এটা হচ্ছে ওরকম করছে, বিষটা মারছে মেরে মেরে। এই দেখেন গুড়ের কালারটা একটু দেখেন, জাস্ট অস্থির। মানে আমি যে ভিডিওটা করছিলাম আমার মনে হচ্ছিল এক চুমুকে সব খেয়ে নিতে পারলাম, আমার জানটা জুড়িয়ে যেত। আর এই গুড়ের পায়েস পিঠা, উফ বাবা, আর আমার বলতে ইচ্ছা করছে না, জাস্ট মনে হচ্ছে দু চোখ দিয়ে যত বেশি দেখে নেওয়া যায় তত বেশি দেখে নেই। আর তো গুড় হয়ে গেছে, আর সবাই পাত্র নিয়ে এসেছিলাম, মেপে মেপে দিচ্ছে কাকি শাশুড়ি। আমি তো পনেরো কেজি নিয়েছি।
না সরি আমি সতেরো কেজি নিয়েছি। আর দেখেন বন্ধুরা, গুড় কটুতে করে এখন মেপে মেপে আমাদের সবাইকে দিচ্ছে, কি যে ভালো লাগছে। আমার মনে হচ্ছে ব্যারেলটা চেটে পরিষ্কার করে দেই, আমার খুব ভালো লাগছিল বন্ধুরা। তো আজ আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে পেরেও আমার খুব ভালো লাগছে। জানি কারা দেখবেন কি দেখবেন না সেটা বড় বিষয় না, কিন্তু সময় নিয়ে একটু দেখলেন আপনাদের ভালো লাগবে। এই আজকের ভিডিওটা যারা দেখবে তারা আসল এবং নকল গুড় সম্পর্কে জানতে পারবে। তো অবশেষে আমি গুড়গুলো নিয়ে সব বাড়িতে চলে এসেছি। এবার একটু খেয়ে দেখবো কেমন হয়। আর গরম গরম গুড় ঢাকনা দিয়ে রেখেছি, বেশ কি যে ভালো গন্ধ, সারা ঘর মৌ মৌ করছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে দেখেন গরম গুড় একটুখানি জুড়িয়েছে, আমি আঙুল দিয়ে দিয়ে খুঁজে খুঁজে নিচ্ছি। এবার একটু গালে দিয়ে দেখবো, কত সুন্দর গন্ধ তো বেরোচ্ছে, ভীষণ স্বাদ এই গুড়ের, মানে কি বলবো বন্ধুরা। এরকম খাঁটি খেজুরের গুড় যদি ভালোভাবে চিনতে চান, দেখতে চান কিভাবে তৈরি হয়, আজকের ভিডিওটা একদম মিস করবেন না। মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে একটু বলবেন কেমন লাগলো আপনাদের এই আজকের ভিডিও। এটা গরম ভাত বলেন, পিঠা বলেন, পায়েস বলেন, সবকিছুর সাথে জাস্ট জমে যাবে। আর গুড়টা একদম খাঁটি গুড়, এখানে কোনো ভেজালের কোনো চিহ্ন নেই, কিন্তু বাজার থেকে নিতে গেলে বুঝতেন।